হাই আমার প্রিয় ছাত্রছাত্রী, আশা করি তোমরা সবাই ভীষণ ভীষণ ভালো রয়েছো। তো এখন আলোচনা করতে চলেছি যারা নিউ সেমিস্টারে পরীক্ষা দিতে চলেছো এবছর ফার্স্ট, অর্থাৎ Calcutta University আন্ডারে, তাদের জন্য আজকের এই ভিডিওটা। অবশ্যই IDC Bengali যাদের রয়েছে তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এই ভিডিওটা। তো একটা অতি গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, তোমরা অলরেডি সিলেবাস জানো তোমাদের কি আছে না আছে। নবান্ন নাটক তোমাদের রয়েছে, তো সেইখান থেকে একটা অতি গুরুত্বপূর্ণ প্রশ্ন আমি আলোচনা করছি। কনসেপ্টটা মোটামুটি জেনে নাও, তাহলে অন্য প্রশ্নের উত্তরও তোমরা দিতে পারবে। দেখো, গণনাট্য কাকে বলে, নবান্ন নাটক কিভাবে গণনাট্য আন্দোলনের হাতিয়ার হয়ে উঠেছে তা আলোচনা করো, অথবা নবনাট্য কাকে বলে, নবান্ন নাটক বাংলা নাটক নাট্য সাহিত্যে এবং বাংলা রঙ্গমঞ্চের ইতিহাসে যে গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করেছিল তা বিশ্লেষণ করো। যে নাটকে মানুষের দুঃখ, কষ্ট, দারিদ্র্য, শোষণ ও নির্যাতন ও বঞ্চনা চিত্র থাকে এবং সেই শোষণ, নির্যাতন, বঞ্চনার হাত থেকে রক্ষা পাওয়ার উদ্দেশ্যে সাধারণ মানুষের অসাম্প্রদায়িক এবং সমবেত প্রতিরোধ ও গণজাগরণের চিত্র থাকে, তাকে গণনাট্য বলে। গণনাট্যের সঙ্গে রাজনীতির ওতপ্রোত সম্পর্ক থাকে। গণনাট্যের, দেখো কি বলছে না, গণনাট্যের সঙ্গে কি সম্পর্ক থাকে, রাজনীতির ওতপ্রোতভাবে সম্পর্ক থাকে। গণনাট্যের ধারক ও বাহকেরা সাম্যবাদে বিশ্বাসী হন। নবনাট্যে গণনাট্যের মতো দারিদ্র, ক্ষুধা মানে বঞ্চনা, দরিদ্র মানুষের নানাবিধ সমস্যার কথা থাকে। সেখানে মানে সৎ মানুষের জীবনবোধ ও নতুন সমাজ ভাবনা গুরুত্ব লাভ করে। তাহলে এটা আমরা আলোচনা করলাম যে গণনাট্য ব্যাপারটা কি, যেখানে সাধারণ মানুষের মানে চিত্র থাকে, গণজাগরণের চিত্র থাকে, ঠিক আছে। আর তার সঙ্গে আলোচনা করলাম নবনাট্য কি। নবনাট্য বলতে দারিদ্র, ক্ষুধা, বঞ্চনা, দরিদ্র মানুষের নানাবিধ যে সমস্যা থাকে সেইগুলো। তো এবার আলোচনা করব দেখো যে নবান্ন নাটকটা যেটা কিভাবে গণনাট্য আন্দোলনের হাতিয়ার হয়ে উঠেছে সেটা ডিসকাস করবো। দেখো, ফ্যাসি বিরোধী লেখক ও শিল্পী সংঘের নাট্য বিভাগ হিসেবে 1942 খ্রিস্টাব্দে গণনাট্য সংঘের জন্ম হয়েছিল। ভারতীয় কমিউনিস্ট পার্টি ছিল এই গণনাট্য সংঘের মানে পথপ্রদর্শক। নবান্ন নাটক অরণি পত্রিকায় 1944 সালে ধারাবাহিকভাবে প্রকাশিত হয়। 1944 সালে নবান্ন নাটক মঞ্চস্থ করার প্রতিশ্রুতি মানে প্রস্তুতিও শুরু হয়। তো তখন ভারতবর্ষের রাজনীতি, সমাজনীতি, অর্থনীতি, তারপরে চিত্র দ্রুত বদলে মানে বদলে চলেছে, ঠিক আছে। মানে সেই সময় রাজনীতি বলো, সমাজনীতি, অর্থনীতি চিত্র দ্রুত বদলে চলেছে। তো নবান্ন নাটকের মধ্যে কালোবাজারি, মজুতদার, স্বার্থন্বেষী মহল, ইংরেজদের সঙ্গে হাতে হাত মিলিয়ে দেশের সাধারণ মানুষের সর্বস্ব লুঠের ছবি সুস্পষ্টভাবে তুলে ধরা হয়েছে এখানে। আর একদিকে স্বাধীন ভারতের পরিকল্পনা, অন্যদিকে কাতারে কাতারে মানুষ না খেতে পেয়ে গ্রাম ছেড়ে শহরে চলে আসছে। বিজন ভট্টাচার্য নবান্ন নাটকের মাধ্যমে দেশের মানুষের কাছে দেশের এই অবস্থার বিবরণটা তুলে ধরেছেন। 1944-এর অক্টোবর শ্রীরঙ্গম এর নবান্ন এর প্রথম অভিনয় হয়। প্রথম দিনে সেই অভিজ্ঞতার কথা জানাতে গিয়ে শিল্পী হচ্ছে শোভা সেন লিখেছেন, পর্দা উঠল, প্রথম দৃশ্য শুরু হলো, 42-এর পটভূমিকায় মেদিনীপুরের কৃষকদের সংগ্রাম, দৃশ্যের শুরু থেকে এই পটভূমি রক্তিম, সমস্ত দেশের মানুষের কথা আমরা নাটকের চরিত্রের মধ্যে দিয়ে বলতে পেরেছি। এবং কি বলছে না, এই বোধই সেদিন আমাদের উদ্বুদ্ধ করে তুলেছিল। নাটকের চরিত্রের মধ্যে দিয়ে বলতে পেরেছি, এই বোধই আমাদের কি বললাম, সেদিন আমাদের উদ্বুদ্ধ করে তুলেছিল। নাটক যে সাধারণ মানুষের মনের ভাবকে বৈপ্লবিক পরিবর্তন করতে পারে তার প্রমাণ করলো হচ্ছে নবান্ন। নাটকের মধ্যে দিয়ে মানুষের মনের মধ্যে যে একটা বিপ্লবের ভাব তৈরি করা যায় সেটার প্রমাণ করলো কি এই নবান্ন নাটক, অর্থাৎ বিজন ভট্টাচার্য, নাট্যকার বিজন ভট্টাচার্যের নবান্ন নাটকের মধ্যে দিয়েই আমরা সেটা পেলাম। দেখো তারপর কি বলছে না, সমাজ সচেতন নাট্যশিল্পী বিজন ভট্টাচার্য এই নাটকে মাটির মানুষদের জীবনযাত্রা, সাধারণ মানুষের জীবনযাত্রা, কৃষকদের দুঃখ, দারিদ্র্যের কথা অন্বেষণ করেছেন। ইংরেজদের অত্যাচারের চিত্র ফুটিয়ে তুলতে মেশিন গানের গুলির শব্দকে বাঁশের গাঁট ফাটার শব্দের মাধ্যমে পরিস্ফুট করেছেন। নবান্ন সমসাময়িক যুগের জীবনযাত্রা নাট্যরূপ, রঙ্গমঞ্চের আগে যা দেখা যায়নি। নবান্ন নাটকের হচ্ছে আমিনপুর প্রকৃতপক্ষে মেদিনীপুরের একটি গ্রামীণ বাস্তব চিত্র। নাটকের চারটি অঙ্কে গ্রাম ও শহরের নানান ধরনের চরিত্রের সমাবেশ ঘটিয়ে তার সমস্যার রূপটিকে পরিস্ফুট করে তুলতে চেয়েছেন নাট্যকার বিজন ভট্টাচার্য। 1942 থেকে 43 সালের বাংলাদেশের সামাজিক ও অর্থনৈতিক অবস্থাকে নাট্যকার নাটকীয়ভাবে উপস্থাপিত করেছেন এই নাটকে। বাস্তবিকই নবান্ন নবনাট্য আন্দোলনের এবং গণনাট্য আন্দোলনের হাতিয়ার হয়ে দাঁড়িয়েছে। নবান্ন প্রসঙ্গে শ্রমিক বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন, বুদ্ধি জারিত প্রক্রিয়ায় বাস্তবের তাৎপর্যকে সারা সংসারের কি বলবো এক মানে মূর্তিতে করে একটি পরিবারের জীবনলীলাকে বিজনবাবু ইতিহাসের কাঠামোয় বাঁধেন। প্রথম ও তৃতীয় স্তরে বিন্যস্ত ইতিহাসের এই ফ্রেম অতীত থেকে মানে বাঞ্ছিত ভবিষ্যতে বিস্তৃত, ঠিক আছে। ফলে ভবিষ্যৎমুখী ও পুরাণাশ্রয়ী নয়, সমাজের প্রতি দায়বদ্ধতা এবং সমাজের ব্যাপক অভিজ্ঞতাকে সার্থকভাবে কাজে লাগিয়েছে নাট্যকার। প্রধান সমাদ্দার দয়াল মণ্ডলের মৃত্যুর বিরুদ্ধে লড়াই করে জয়ী হয়েছেন। মিলিত সংগ্রাম প্রতিরোধের মধ্যে দিয়ে নাটকের সমাপ্তি ঘটেছে। সমগ্র অত্যাচার ও সমাজের সংঘবদ্ধ রূপকে নাট্যকার যেভাবে উপস্থাপিত করেছেন, রঙ্গমঞ্চের ইতিহাসে তার তুলনা মেলা ভার। অর্থাৎ কি বললাম না, মিলিত সংগ্রাম আর প্রতিরোধের মধ্যে দিয়ে নাটকের সমাপ্তি ঘটেছে বলতে পারো। সমগ্র অত্যাচারিত সমাজের সংঘবদ্ধ রূপকে নাট্যকার যেভাবে উপস্থাপিত করেছেন, রঙ্গমঞ্চের ইতিহাসে তার তুলনা মেলা ভার। তাহলে আমরা আলোচনা করলাম যে নবান্ন নাটক কিভাবে গণনাট্য আন্দোলনের হাতিয়ার হয়ে উঠেছে সেটা। অর্থাৎ এখানে আমরা যে গণনাট্যের একটা আন্দোলনের হাতিয়ার হয়ে উঠেছে এই নাটকটা কিভাবে, সেটারই আমরা আলোচনাটা করলাম। মোটামুটি নোটসটা, একটা কনসেপ্টটা তোমরা বুঝতে পারলে তো ভালো করে আরেকবার নিজেরা একটু দেখে নিও, তাহলে আশা করি যদি এই ধরনের কোনো প্রশ্ন আসে তোমরা লিখতে পারবে। তো যদি ভিডিওটা ভালো লাগে তোমরা অবশ্যই অবশ্যই লাইক করো, ঠিক আছে, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। তো সবাই খুব ভালো থেকো, আজকের মতন টাটা, বাই।